আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সারাদিন পরে এইমাত্র বিছানার সাথে গা মেলার একটু সুযোগ পেলাম। একটু ব্যস্তই ছিলাম বলতে গেলে, ছোট্ট একটু কোরবানি ছিল, সেটার সাথে ছিলাম। তো হাওয়ার দ্যাট, আজকে কোরবানি ঈদের দিন। তো হয়তো অনেকেই জানেন যে আমি এবার আমার গ্রামের বাড়িতে যাই নাই, ইচ্ছে করেই যাই নাই, ঢাকাতেই আছি। যদিও ঈদের আনন্দ কিন্তু গ্রামেই, এটা যে যাই বলুক, ঈদের মূল আনন্দটা গ্রামেই। আনন্দ বলতে আমি যেটা বুঝি যে ঈদের দিন মানুষ কোথাও বেড়াতে যাবে, ভালো খাবে, that is not fact, ভালো পড়বে এটাও না। আমরা যাই, আমাদের কাছের মানুষগুলোর সাথে মিশি, বিশেষ করে অনেকেই অনেক জায়গায় থাকে, বাইরে থাকে, আমরা নিজেরাও যারা দূরে থাকি তারা যাই, তাদের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সময় কাটাই। এবং এই সময়টাতে 2 থেকে 3 দিন সকলের যাবতীয় যে প্রফেশনাল কাজ থাকে, বিজনেস থাকে, সব কিছু থেকে তো মেন্টালি কিন্তু সে রিলিজ থাকে। অন্য একটা সময় যখন আমরা বাড়িতে যাই, এই একই দেখা করার মাঝখানেও কিন্তু অনেক পার্থক্য থাকে। তখন কোনো একজন আত্মীয়, কোনো একজন ভাই, কোনো একজন চাচা যখন আমাদের সাথে ওই মুহূর্তে মেশে, সেই মেশার মধ্যে কিন্তু একটা কি বলে, একটা আত্মার একটা সেপারেশন কিন্তু থেকে যায়। কিন্তু ঈদের মধ্যে এই জিনিসটা কিন্তু মিলেমিশে একাকার হয়ে যায়, কারণ অন্তরের দিক থেকে সবাই তখন ফ্রেশ থাকে। আমি মনে করি তারা বাইরের জগৎ থেকেও বিচ্ছিন্ন থাকে, পরিবার কেন্দ্রিক তাদের মেন্টালিটিটা গ্রো করে। এই কারণে ঈদের মধ্যে যে আমাদের একটা পুনর্মিলন হয়, সেটার একটা মাহাত্ম্য আলাদা, যার কারণে ওখানে ঈদের আনন্দটা কিন্তু সত্যিকারের আনন্দটা লুকিয়ে আছে। তো আমি আসলে এবার যাই নাই, বিশেষ করে আমার বাচ্চা দুটার স্বাস্থ্য খুব একটা ভালো না। গত ঈদে তারা দুইজনই সিজনাল চিকেন পক্সে আক্রান্ত হয়েছিল, যার কারণে একটা মারাত্মক হ্যাম্পার গেছে ওদের উপরে। এই জন্য আমি নিজে থেকে অ্যাভয়েড করলাম। আর বাড়িতে যাওয়া একটা বিশাল ঝামেলার কাজ, পরিবার নিয়ে ব্যাগ ব্যাগেজ, বাচ্চা কাচ্চা সব কিছু মিলে এই বাসের রাস্তা, রাস্তায় জ্যাম, এগুলো পরিহার করার জন্য মূলত যাওয়া হয় নাই। তো এই জন্য আপনাদের সাথে মেসেজ শেয়ার করছি। সবাই হয়তো অনেক আনন্দ করছেন, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছেন, আমার ভাই আছেন, মা আছেন, সবাইকে মিস করতেছি।
তো সবাইকে আমার ঈদের শুভেচ্ছা রইল, আমার আন্তরিক ভালোবাসা রইল। আমার দূরে দূরে থেকেও কাছে থাকার যে একটা অনুভূতি, সেই জিনিসটা আমি আপনাদেরকে দিতে চাই, যার কারণে ভিডিওটা করলাম। আমার বন্ধুরা হয়তো আমার জন্য কিছুটা আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলেন। এইমাত্র আমার একজন বন্ধু ফোন করেছিল যে তুমি কোথায়, আসো একসাথে আড্ডা দিই। আমি বললাম আমি তো আসি নাই। তো যাই হোক, এই আর কি। তো এটা শুধু আমার বেলায় না, সবার বেলায় প্রযোজ্য। যারা হয়তো তাদের নিকট আত্মীয়র কাছে যেতে পারেন নাই, দূর থেকে ঈদটা পালন করলেন, তাদের জন্য এই কষ্টটা থেকে যায়। কিন্তু আমার জন্য এই কষ্টটা এই মুহূর্তে কৃত্রিম, আমি বলবো কি আমি এটা ইচ্ছা করে করলাম। কিন্তু অনেকে আছে বাধ্য হয়ে তাদেরকে থাকতে হয় দূরে। যেমন যারা দেশের বাইরে থাকে, প্রবাসী থাকে, তাদের এক একটা এক লাইনের মেসেজ করলে কিন্তু অন্তরটা কষ্টে ভরে ওঠে। তারা অনেক হৃদয় বিদারক কষ্ট বলে যায়। বিদেশে একটা ঈদ উদযাপন করা, কাছের মানুষ থেকে দূরে ঈদ উদযাপন করা যে কতটা কষ্টের, শুধু যারা বিদেশে থাকে তারাই জানে, দেশের বাইরে যারা থাকে তারাই জানে। তো সব কিছু মিলিয়ে এই একটা কি বলে একটা মিসিং অনুভূতি কিন্তু তাদের মধ্যে কাজ করে। তো how about that, সবাইকে সেই ফিলিংসটা দিলাম আমার ভিডিওর মাধ্যমে। আমিও আপনাদেরকে অনেক মিস করছি। তবে কুরবানি ঈদ উপলক্ষে কিছু কথা বলতে চাই যে কুরবানি ঈদ আসলে আমরা অনেকেই কি করি, আসলে এই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে বলে কাউকে হেয় করতে আমি চাই না, তারপরে বলছি এই কারণে যে আসলে কুরবানি ঈদের মূল মাহাত্ম্যটা কি, মূল উদ্দেশ্যটা কি, সেটা হলো আমাদেরকে একটু ঝালাই করে নেওয়া। পৃথিবীতে যখন আমাদের আগমন হয়ে গেল তখন থেকে কিন্তু পাপ করার সূচনাটা হয়ে গেল। আমাদের পিছনে কিন্তু শয়তান সাথে সাথে লেগে গেল মৃত্যুর আগ পর্যন্ত। তা আমরা কেউ কিন্তু বলতে পারি না যে আমার চলার পথে কোনো ভুল নাই, কোনো পাপ নাই, কোনো ধরনের অনৈতিক কাজ নেই। সবই কিন্তু আমরা করি, তাই না? তো আমাদের ধর্ম সবকিছু মিলেই কিন্তু এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদেরকে ঝালাই করা, অর্থাৎ আমাদের হৃদয়টাকে একটু পরিষ্কার করার সুযোগ করে দেয়। তা আমরা কয়জনে সেই কাজটা করতে পারি?
কোরবানি করি সমাজকে দেখানোর জন্য, কোরবানি করি দেশকে দেখানোর জন্য, কোরবানি করি জনগণকে দেখানোর জন্য যে আমি এত টাকার কোরবানি করলাম, এই করলাম। সেই কোরবানির মাধ্যমে তার প্রপার্টির একটা স্ট্যাটাস সে বোঝানোর চেষ্টা করে, সামাজিক মর্যাদা রক্ষার জন্য সে করে, বা তার যে জনগণের যে সেটা লিডারশিপ তার মধ্যে রয়েছে সে জিনিস প্রমাণ করার চেষ্টা করে। আসলে কি এটা উচিত, বা এটা কি আমাদের ধর্ম এটা কি দিক নির্দেশনা দেয়? দেয় না। তো সেটাই বলতে চাই যে কোরবানি গরু জবাই করা, মহিষ জবাই করা বা উট জবাই করা নাথিং, এটা কোনো আসলে সাবজেক্টের মধ্যে পড়ে না। মূল বিষয়টা হচ্ছে আপনার অন্তরের এই যে পাপে ভরা অন্তর, সেই জিনিসটাকে কোরবানি করার মাধ্যমে হৃদয়কে পরিষ্কার করা, এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। তো কোরবানি গোশত বিতরণের মাধ্যমে আমরা গরিবদেরকে হয়তো একটু উপকার করতে পারি সাময়িকভাবে। তারা হয়তো ওইভাবে আত্মতৃপ্তি নিয়ে কখনো মাংস খেতে পারে না, আপনাদের উছিলায় তারা একটু মাংস খায়, কিন্তু সেই মাংস খাওয়ানোটাকেই আপনার কোরবানির মূল উদ্দেশ্য মনে করতে যাবেন না। মনে করেন যে আপনার হৃদয়ে থেকে কতটুকু আপনি পাপ অপসারণ করতে পারছেন। পাপ অপসারণেরও দরকার নাই, দরকার হচ্ছে আগামী পথ চলাটা কতটুকু সঠিক করতে পারলেন, কতটুকু সিদ্ধান্তে অটল থাকতে পারলেন যে আজকে থেকে আমি আমার হৃদয়ে এই অনাচার, এই পাপ, এই ধরনের অতীতের কাজগুলো আমি আর করব না, এ থেকে আমি মুক্ত থাকব। এই কোরবানি ঈদের মাধ্যমে সেই শিক্ষা আমি আমার অন্তরকে দিতে পারলাম। এই জায়গাটাই আমাদের কাজ, এই জায়গাটায় আমরা কজন কাজ করতে পারলাম, কয়জন নিজেকে পরিশুদ্ধ করতে পারলাম, নিজে নিজের দায়িত্ব নিয়ে, অন্য কারো দায়িত্ব কেউ নিতে পারবে না। তো আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং আমরা যেন কোরবানির সেই মাহাত্ম্যটা নিয়ে নিজেদের আত্মশুদ্ধ করে আমরা পথ চলতে পারি, সেই প্রত্যাশায় সবাইকে পুনরায় ঈদ মোবারক জানিয়ে আমি শেষ করছি। ঈদ মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম।